Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. PSC clerkship মেন্সের জন্য সকলে এখন প্রিপারেশন নিচ্ছে, তার কারণ রেজাল্ট বেরিয়ে গেছে। 89,821 জনের কাছাকাছি পরীক্ষায় কিন্তু পাশ করেছে। তারা এখন সকলে মেন্সের প্রিপারেশন করছে এবং সব থেকে বড় ব্যাপার, মেন্সের পরীক্ষার দিন কবে নির্ধারিত হচ্ছে বা কবে হতে পারে পরীক্ষা, সেই নিয়ে কিন্তু প্রচুর ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। অনেকে বলছে পরীক্ষাটা নাকি এই বছর হবেই না, অর্থাৎ ডিসেম্বরে হবেই না, জানুয়ারিতে চলে যেতে পারে পরীক্ষা, অথবা অনেকেই বলছে 28শে ডিসেম্বর নাগাদ পরীক্ষা হওয়াটা কিন্তু এক প্রকার ফিক্সড হয়ে দাঁড়িয়েছে। এবার কথাটা হচ্ছে, অলরেডি কিন্তু WBPSC থেকে সেই রকম কোনো নোটিফিকেশন আমাদের কাছে আসেনি যে তারা মেন্সের ডেট ফাইনালি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। কিন্তু আমরা এখন প্রত্যেকেই মোটামুটি এই নিয়ে চিন্তিত যে কিভাবে প্রিপারেশন করব, কোথায় মক টেস্ট দেব এবং সেই মক টেস্টগুলোকে অ্যানালিসিস বা কে করে দেবে বা আমার ভুল ভ্রান্তি কোথায় হচ্ছে সেটা আমার জানাটা প্রয়োজন, আর পরীক্ষাটা কবে, এই সব কিছু নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে ইনফরমেশন দেবো বলে এই ভিডিওটা বানানো। অবশ্যই তার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও ভালো লাগলে ভিডিওটা, এবং সাবস্ক্রাইব করে শেয়ারও করে দিও, সাবস্ক্রাইবও করো। সবার আগে যেটা বলবো যে psc clerkship mains পরীক্ষা তাহলে ফাইনালি কবে হতে পারে বলে আমাদের ধারণা। দেখো, 28শে ডিসেম্বর এটা কিন্তু সকলের জনমত, মানে এখনো পর্যন্ত দেখা গেছে মোটামুটি যে যে ডেটগুলো পিএসসি ক্যালেন্ডার অনুযায়ী প্রকাশ করেছিল তার কোনো কথাই সে রাখতে পারেনি। তার কারণ যদি 28শে ডিসেম্বরের কথা ভেবে আমরা চলি তাহলে দেখতে পাবো এটা বলা হয়েছিল যে 2024 সালের বোধহয় পার্ট ওয়ানের পরীক্ষা 28শে ডিসেম্বর নাগাদ হওয়ার কথা, এরকম একটা ক্যালেন্ডারে হয়তো আমরা দেখতে পেয়েছি। কিন্তু আদতে দেখা গেল কি হচ্ছে না, তার আগের পরীক্ষা, তার আগের বছরের পরীক্ষার মেন্স কিন্তু এবার হচ্ছে। আমার কথাটা হচ্ছে এটা যে মেন্সের পরীক্ষা তাহলে কবে হতে পারে? 28শে ডিসেম্বর হওয়ার কিন্তু একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে। অনেকে বলছে তার আগেও হতে পারে, অর্থাৎ 21শে ডিসেম্বর। কিন্তু আবার এটারও কথা উঠে এসেছে যে 21শে ডিসেম্বর নাকি কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষাও নাকি হতে পারে। এবার এটা আমাদের ধারণা, কনফার্মেশন এখনো পর্যন্ত আমরা পাইনি, তাই আমরা সেই রকম ভাবে কোনো তথ্য প্রকাশ করতে আগ্রহী নই। তবে 28শে ডিসেম্বর পরীক্ষাটা যদি না হয় সেক্ষেত্রে 4ঠা জানুয়ারি হওয়ার কিন্তু একটা পূর্ণ সম্ভাবনা আছে বলে আমি মনে করি। 4ঠা জানুয়ারি যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু প্রিপারেশনের জন্য অনেক অনেক সময় তোমরা পেতে পারছো। তার কারণ হচ্ছে এটাই, সেটা হচ্ছে যে মোটামুটি হাতে যদি দেখা যায় 2 মাসের কাছাকাছি সময় আমাদের কাছে রয়েছে, এবং এই 2 মাস মোটামুটি 50 মার্কের বাংলা এবং 50 মার্কের ইংরেজিতে রিপোর্ট রাইটিং, ট্রান্সলেশন এবং সারাংশ রেডি করার জন্য আমার মনে হয় যথেষ্ট। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রিসোর্সেস দেখেছো, এবং সব থেকে বড় ব্যাপার অনেকেই এই জিনিসগুলো করছে, সেটা হচ্ছে মানে অনেক ইনস্টিটিউশনই এটা করেছে, মানে 100টার কাছাকাছি তারা টপিক দিয়েছে, কেউ 200টা বা কেউ 50টা বা কেউ 30টা। তারা সবাই চেষ্টা করছে যাতে এই মানে টপিকগুলো নিজেদের থেকে আগে থেকে প্রিপারেশন করে রাখা, যাতে এক্সাম হলে গিয়ে লিখতে সুবিধা হয়। কিন্তু আমরা লিখতে তো পারি সবাই, কোনটা লিখলে কতটা নাম্বার পাবো, কোন লেখাটা পরীক্ষাটার জন্য নয় বা কোন লেখাটা পরীক্ষার জন্য দরকার, সেটা আমরা অনেকেই জানি না। তো মেন্সের ডেট 28শে ডিসেম্বর ধরে চলাই বুদ্ধিমানের কাজ, যদি দেরি হয় 4th জানুয়ারি হলেও হতে পারে, কিন্তু 28শে ডিসেম্বর এখনো পর্যন্ত এটা আমাদের ধারণা, বাকিটা নোটিফিকেশন আসলে হবে। তবে 21শে ডিসেম্বর হওয়ার চান্সেস খুবই কম, 21শে ডিসেম্বর আমার মনে হয় হওয়া সম্ভব নয়। যদিও বা আরও দেরি করে তাহলে এর নেক্সট উইক হতে পারে বলে আমাদের ধারণা। যদিও বা সমস্ত পরীক্ষাই এখন পিছিয়ে যাচ্ছে এবং ভোটের জন্য কিন্তু ভোটের আগে প্রচুর নতুন নতুন পরীক্ষার নোটিফিকেশন কিন্তু দেবে বলে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একটা আশা দেখিয়েছে। সব থেকে বড় ব্যাপার, এই নভেম্বরে WBCS এর নোটিফিকেশনও কিন্তু আসার একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবারে মেন্সের কাট অফ কত যাবে সেই নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও চলে এসেছে। সেই ভিডিওটা আমাদের চ্যানেলে একটু নিচের দিকে গেলেই, পেছনের দিকে গেলেই তোমরা দেখতে পাবে। দরকার পড়লে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে আমি দিয়ে দেবো। তোমরা যারা মক টেস্ট দেবে ফ্রিতে, তোমরা যারা মক টেস্ট দেবে ফ্রিতে, আমাদের অফলাইন সেন্টারেও মক টেস্ট দেওয়ার ব্যবস্থা আছে এবং আমাদের অনলাইন এডুহাব অ্যাপেও, সেখানে থেকেও তুমি PDF collect করে বাড়ি বসে তুমি কিন্তু মক টেস্ট দিতে পারো এবং সেটা ফ্রিতে। তার জন্য কি করতে হবে, এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে হবে যে আমার ফ্রিতে মক টেস্ট চাই, তাহলে তোমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেই গ্রুপটাতে জয়েন হয়ে গেলে তোমরা ফ্রিতে মক টেস্ট পাবে। এবং সব থেকে বড় ব্যাপার, আমরা বিগত পরীক্ষাগুলোর কথা মাথায় রেখে, যে মেন্স পরীক্ষাগুলো হয়েছে সেই এক্সামগুলোর কথা মাথায় রেখে টপ ট্রেন্ডিং 50টা টপিকের ওপরে কিন্তু স্যাম্পেল নোটস আমরা রেডি করছি। 50টা টপিকের ওপর সাজেস্টিভ নোটস আমরা রেডি করছি এবং সেটা আমাদের অফলাইন যারা ক্লার্কশিপ মেন্সের স্টুডেন্ট রয়েছে তারা এই কাইন্ড অফ পিডিএফে, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে প্রিন্টেডও পাবে, পিডিএফও পাবে এবং মক টেস্টটা তোমরা যারা দেবে তারা আমাদের অফলাইন সেন্টারে এসেও দিতে পারো, আমাদের অনলাইন সেন্টারে এসেও দিতে পারো। এবারে ক্লার্কশিপ মেন্সের শুধু যারা এই 50টা প্রত্যেকটা টপিকের উপর, অর্থাৎ précis, translation and report both ইংরেজি এবং বাংলার শুধুমাত্র যারা নোটসটা কালেক্ট করতে চাও তাদের জন্য আমরা অত্যন্ত কম ফিজ রেখেছি, সেটা হচ্ছে মাত্র 249 টাকা। শুধুমাত্র যারা নোটসটাকে নেবে, এটা সম্পূর্ণ আমরা PDF ফরম্যাটে দিয়ে দেবো। যারা নিতে চাও তারা ইন্টারেস্টেড হলে এই নম্বরে মেসেজ করো বা কল করো 6290593827। আর যারা ফ্রিতে মক টেস্ট দিতে চাও তাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি, দুটো মক টেস্টের ব্যবস্থা করেছি আমরা। সেই দুটো মক টেস্ট এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা পেয়ে যাবে। কিন্তু সেখানে কোনো রকম খাতা আমরা দেখব না, খাতা দেখে অ্যানালিসিস করে কোন কোন জায়গাগুলো তোমাদের রেকটিফাই করার প্রয়োজন আছে সেই জায়গাগুলো আমরা ধরিয়ে দেব এবং কমপ্লিটলি 10টা মক টেস্টের সেট আমরা রেডি করেছি। সেই 10টা মক টেস্টের সেট যদি তোমরা নিতে চাও এবং খাতার অ্যানালিসিস করিয়ে তোমরা যদি নিজেদের ভুলগুলোকে রেকটিফাই করতে চাও, তার জন্য একটা মিনিমাম প্রাইস আমরা রেখেছি, that is only 449, অর্থাৎ মাত্র 449 টাকায় 10টা মক টেস্ট তুমি পাচ্ছ উইথ অ্যানালিসিস। তুমি লিখে পিডিএফে তোমাদেরকে কোয়েশ্চেন দেওয়া হবে, তুমি লিখে আমাদেরকে দেখাবে এবং সেখানে তোমাদের আনসারগুলো আমরা চেক করে দেবো। সেটা কত? 449 is the only price. এই নম্বরে কল করে তোমরা জেনে নেবে। দুটো মক টেস্ট আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করছে তাদের ক্লার্কশিপ মেন্সে দুটো মক টেস্ট আমরা ফ্রি দিচ্ছি এবং যারা শুধুমাত্র আমাদের এই সাজেস্টিভ নোটস 50টা সেরা সেরা টপিকের ওপর কালেক্ট করতে চাও, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ বোথ, তারা কিন্তু মাত্র 249 রুপিজে আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর মেন্সের কাট অফের ভিডিও দেখে নিও, মক টেস্ট কোথায় দেবে সেটা বলে দিলাম, পরীক্ষার সেন্টার কোথায় পড়বে সেই নিয়ে অনেকেরই দুশ্চিন্তা। পরীক্ষার সেন্টার কিন্তু যে যার ডিস্ট্রিক্টেই পড়বে, সুতরাং এইটা নিয়ে দুশ্চিন্তা করো না যে প্রচুর দূর থেকে এসে কলকাতায় পরীক্ষা দিতে হবে। অনেকের মাথায় আবার এ চিন্তাটাও ঘুরছে যদি আবার দুর্নীতি হয়, খাতা যদি ঠিকঠাক করে চেকিং না হয়, কারণ জেলাগুলোতে ভালো সুপারভিশন করা হয় না, কলকাতাতেই করা হয়, এমনটা ভুল ধারণা। ডিস্ট্রিক্টগুলোতেই কিন্তু তোমাদের মেন্স পরীক্ষা সেন্টারগুলো পড়বে। তো এটাই ছিল আজকের তথ্য। অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলকে। কোনো কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফ্রি মক টেস্টগুলোকে কালেক্ট করতে ভুলো না।